সোনা‌কে হা‌তে রে‌খে সেনগুপ্তবাড়ীর সবাইকে পথ বসাবে রুডি। রুডি একেবারেই পরিকল্পনা পাকা করে ফেলেছে। সে সেনগুপ্ত বাড়ির সবাইকে পথে বসাবে, আর এজন্য তার সহযোগিতা চাই সোনার। সোনাকে সে এমনভাবে বোঝাবে যে সোনা তার প্রতিটি কথাই বিশ্বাস করে নেবে। সোনা ভাববে সে তাকে প্রচণ্ড ভালোবাসে, কিন্তু সে যে সেনগুপ্ত বাড়ির সবাইকে একে একে সোনাকে হাতে রেখে পথে বসাতে এসেছে সেটা সোনা কিছুতেই বুঝতে পারবে না। সোনা যখন বুঝতে পারবে তখন সোনাকে ব্ল্যাকমেল করে সেই পথ থেকে ফিরে আনবে। রুডির কথায় তখন সোনা উঠবে আর বসবে, কেননা সোনা বুঝতে বুঝতে পেরেছে যে এই রুডি ভালো উদ্দেশ্য নিয়ে সেনগুপ্ত বাড়িতে আসেনি। কিন্তু বুঝতে পেরেও সোনার তখন আর কোনো লাভই হবে না, কেননা রুডি তাকে ব্ল্যাকমেল করার মতো অনেকগুলো প্রমাণপত্র অলরেডি সংরক্ষণ করে নেবে। দীপা যখন সোনার যা সোনার বর রুডিকে মেরে চলে যায় তখন উর্মি এসে বলে, দাদা দিদি পালিয়েছে। উর্মির মুখে দীপার পালানোর কথা শুনে সোনাও একই কথা বলে, মা নেই, মা পালিয়ে গেছে। কিন্তু দীপা তো পালায়নি। দীপা থানায় গিয়ে পুলিশের কাছে আত্মসমর্পণ করেছে। সে নিজের অপরাধের জন্য শাস্তি চেয়ে তিনি বলেছেন, আমি অপরাধ করেছি, আমাকে উপযুক্ত শাস্তি দিন। নিজের অপরাধের জন্য দীপা থানায় গিয়ে উপস্থিত হয়েছে, অথচ তাকে অপবাদ দিয়েছে উর্মি। কিন্তু উর্মি যখন জানতে পেরেছে যে দীপা থানায় আছে, তখন উর্মি ভাবে, আমি কি ভেবেছিলাম, আর দিদি তো থানায় আছে, তাহলে আমি তাকে ভুল ভাবলাম কেন? অন্যদিকে রুডি তেমন কিছুই হয়নি, অথচ সে সোনাকে গুরুতর করে দেখাতে চাইছে যে সে খুব বিপদে আছে। সোনা কি পারবে তার এই পরিকল্পনা বুঝতে?